জুলাই অভ্যুত্থানের বছর না পেরোতেই সমন্বয়কদের চাঁদাবাজির ঘটনা দুঃখজনক বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশের রাজনৈতিক পরিবেশে কোনো পরিবর্তন না আসায় হতাশা প্রকাশ করেন তিনি। এদিকে চাঁদাবাজদের দলীয় পরিচয় না দেখে বিচারের দাবি জানান রুহুল কবির রিজভী। রাজধানীতে আলাদা দুই অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপি নেতারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সোমবার সকালে রাজধানীর শাহবাগে যুবদলের গ্রাফিতি অঙ্কন কর্মসূচিতে অংশ নেন বিএনপি মহাসচিব। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের চাঁদাবাজির ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন মির্জা ফখরুল। বলেন, গণঅভ্যুত্থানের এক বছর পরেও রাজনৈতিক অবস্থার ইতিবাচক পরিবর্তন হয়নি।
দয়া করে আমি কয়েকটা দেখলাম 5 জন সমন্বয়কারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা জোর করে একটি বাড়ি থেকে, একজন সাবেক সংসদ সদস্যের বাড়ি থেকে 50 লক্ষ টাকা আদায় করছে। এই কি পরিণতি এটাকে আমরা চেয়েছিলাম? এই বাংলাদেশের মানুষকে কেউ এটা চেয়েছিল? সুতরাং এত তাড়াতাড়ি যদি এই ঘটনা ঘটে, এক বছর হয়নি,
রাজনৈতিক দলগুলোর সহযোগিতার পরেও সংস্কারে অসহযোগিতার অপবাদ দিচ্ছে সরকার, অভিযোগ তার।
এক বছর সময়ের মধ্যেও আমরা
গুম খুনের ঘটনায় শেখ হাসিনার বিচার কার্যক্রমে ধীরগতি নিয়েও প্রশ্ন তোলেন বিএনপি মহাসচিব।
যারা প্রতি মুহূর্তে সংস্কারের কথা বলছেন, রাজনৈতিক দলগুলোকে দোষারোপ করার চেষ্টা করছেন ইনডাইরেক্টলি যে আমরা কোঅপারেট করছি না, কথাগুলো সঠিক নয়। আমরা সারাক্ষণ তাদের এই সংস্কার কর্মসূচির সঙ্গে আমরা সহযোগিতা করছি। আমরা সারাক্ষণ সবাইকে নিয়ে কাজ করতে চাই। কই হাসিনার বিচারের তো এখন পর্যন্ত তেমন কিছু আমরা দেখতে পেলাম না। কেন পেলাম না? এক বছর হয়ে গেল, হাসিনার বিচার কাজ পুরো শুরু হয়ে গেল না কেন?
এদিকে নয়াপল্টনে এক স্মরণ সভায় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দলীয় পরিচয় না দেখে চাঁদাবাজদের বিচার করতে হবে।
স্থানীয়ভাবে দেশে সুশাসন নিশ্চিত করা, চাঁদাবাজদেরকে ধরা, দখলদারদেরকে ধরা, তার রাজনৈতিক পরিচয় যাই থাক না কেন, এটি বারবার বলা হয়েছে, সেটা যাতে দ্রুত গতিতে বাস্তবায়ন হয়। আর এই বাস্তবায়নের মধ্যে দিয়েই মানুষের আসন্ন নির্বাচন মানুষ যাতে নির্ভয়ে করতে পারে, ভোটাররা যাতে নির্বিঘ্নে vote কেন্দ্রে যেতে পারে, সেই পরিবেশ তৈরি।
অন্তর্বর্তীকালীন সরকার দেশের মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে বলেও মন্তব্য নেতাদের। Rifat Alam, Independent News, Dhaka.